কক্সবাজার সমুদ্র সৈকত এ যেন অপার সৌন্দর্যের মহিমায় আলোকিত। ঢেউয়ের সাথে রিঙে রেখে রাঙিয়ে যান, আমরাও ঢেউয়ের সাথে আসি। এমন দেখতে পাচ্ছেন হাজার হাজার কিলোমিটার জুড়ে শুধু মানুষ আর মানুষ। এখানে পরিবার সময় নিয়ে অনেক মানুষ ঘুরছেন, আনন্দ উপভোগ করছেন। দিনভর রাতভর কিন্তু এখানে মানুষ, ঘন্টার কোনো কমতি নেই। যে সময়গুলোতে এখানে মানুষের সমারোহ থাকে না, বিশেষ করে ঈদের সময়গুলোতে পর্যটকদের হানাহানি এখানে চলেই যাচ্ছে। আমরা আস্তে আস্তে সমুদ্রের মাঝ দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব কাছ থেকে কিভাবে কিভাবে সুন্দরভাবে কিন্তু ঢেউয়ের যে উচ্ছ্বাস, সেটা কিন্তু চারদিকে নোনা পানি, একের পর এক ঢেউ কিন্তু তার প্রতাপ বিস্তার করে আস্তে আস্তে এই ঢেউয়ের সারিতে সুন্দরভাবে আসছে। এই কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করার জন্য সারা বিশ্বের সকল বিভিন্ন দেশ থেকে এখানে মানুষ উপস্থিত হয়। এই কক্সবাজারের সৌন্দর্য কিন্তু আস্তে আস্তে বেরিয়ে চলছে। বিশেষ করে ঈদের মৌসুমগুলোতে কক্সবাজারের দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকেই, সেটা দেখার জন্য আমরা এসেছি। এমন দেখতে পাচ্ছেন ঢেউয়ের যে এক একটা তাণ্ডব আপনাকে ছিনিয়ে নিয়ে যাবে বিশ থেকে বাইশ হাত দূরে। এবং এই সৌন্দর্য দেখার জন্যই কিন্তু আমরা আস্তে আস্তে একটা ভালো পর্যায়ের কোমর পানিতে নেমে এসেছি। আপনারা দেখতে পাবেন চারদিকে মানুষ আর মানুষ, সমুদ্রের গর্জন, অপরূপ সৌন্দর্য, যেটা দেখতে পেরে অনেক আনন্দিত হচ্ছে, মনকে রাঙিয়ে তুলছে। সমুদ্রের ঢেউয়ের সাথে একটা সিস্টেম হচ্ছে, সমুদ্রের ঢেউয়ের সাথে নিজেকেও শরীর ভাসিয়ে দিতে হবে। শক্ত হয়ে দাঁড়িয়ে থাকলে কিন্তু আপনাকে ঢেউ কয়েক হাত দূরে নিয়ে যাবে। কক্সবাজারের এই সমুদ্র সমুদ্র সৈকতের উত্তাল জলরাশির মধ্যে ক্যামেরা নিয়েই হাজির হয়েছি আমি ফরহাদ পাঠান। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই জায়গাটিতে আছি এটা একটা রিস্ক প্রবণ জায়গা, তারপরও কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর একটা অনুভূতি, সুন্দর একটা প্রাণচাঞ্চল্য, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। কক্সবাজারের এই অপরূপ সৌন্দর্য। আমরা মাঝপথে এসেছি, পানি দিয়ে মোবাইলটা ভরে গিয়েছে।